আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা উপস্থিত হয়েছি মঠবাড়িয়া তাকওয়া শিল্পী গোষ্ঠী স্টুডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা একটি সঙ্গীত শুনব। তাকওয়া শিল্পী গোষ্ঠীর পরিচালক ভাই মোহাম্মদ হোসাইন মাহমুদ মৃধা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, শুরু করি।
একটা গাওয়া লাগে। আমি একটি মরমী সঙ্গীত সবাইকে পরিবেশনা করে শোনাচ্ছি। সঙ্গীতটি খুব মায়াবী, অনেক পুরনো সঙ্গীত। মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, মসজিদে হবে এলান। ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি সঙ্গীত গাইলেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ ভাই মোহাম্মদ হুসাইন মৃধাকে।